কামাখ্যা গিয়ে আমরা কামাখ্যা মন্দিরের কাছেই মাত্র এক মিনিট হাঁটা পথেই ভালো রুম পেয়েছিলাম থাকার জন্য। আর খুব সুন্দর রুম ছিল। আর এই রুমের অ্যাড্রেসটা আমি আপনাদের আজকে দিয়ে দেবো, আপনারা সঙ্গে থাকুন ভিডিও শেষ পর্যন্ত।
এই যে কুপন মানে সরি খাওয়ার জায়গা, আর এই দিক দিয়ে বেরোনোর জায়গা খেয়ে দিয়ে। আর এইখানে আপনাদের এই যে স্টোর রুম, আচ্ছা এটা ঠিক পাশেই রাস্তা রয়েছে, যে রাস্তা এই যে এইদিকে দেখুন রাস্তা রয়েছে। এই রাস্তাতে এসে আপনি যদি হোটেল নিতে পারেন তাহলে আপনাদের সব থেকে সুবিধা। এখানে লেখাই আছে ভুবনেশ্বরী টেম্পল এইদিকে, কামাখ্যা টেম্পল সোজা যেতে হবে, এই রাস্তাতে সোজা চলে যেতে হবে, এই রাস্তাতে সোজা চলে যেতে হবে। আহ সোজা একটু গিয়ে হাতের ডান দিকে একটা সিঁড়ি আছে, এই সিঁড়িতে কিন্তু যাবেন না, আমরা যাবো সোজা, ঠিক আছে সোজা। এবার এইখানে একটা ইয়ে আছে, দোকান আছে, এই দোকানের মাথার উপরেও কিন্তু টেম্পল আছে। এখানে লেখা দেখা যাচ্ছে যে এস এসবিআই এর স্টোর আছে, এখানেও আমরা ছিলাম, এসবিআই এর স্টোর আছে, এখানে আমরা ছিলাম। এটা কন্ট্যাক্ট নম্বর আমরা দিয়ে দিব, হ্যাঁ কন্ট্যাক্ট নম্বর আমরা দিয়ে দেবো। এটা উঠার জায়গা হচ্ছে এইভাবে, এই যে এসবিআই এর স্টোর আছে, এই দোকানের পাশ দিয়ে এই দোকানদারের সাথে কন্ট্যাক্ট করলেই হবে, আমি কন্ট্যাক্ট নম্বর নিচে দিয়ে দেবো। আর এইটা হচ্ছে সিঁড়িটা দিয়ে আবার আমরা এগিয়ে চলে যাব। চলে গিয়ে আমরা একদম এইখানে রাস্তাটা যেখানে এন্ড হচ্ছে, এইখানে বাম দিকে একটা সিঁড়ি উঠে গেছে, বাম দিকে একটা সিঁড়ি উঠে গেছে। এই সিঁড়ি তার ঠিক উল্টো দিকে এই দিকেই রয়েছে হচ্ছে মন্দির। মন্দিরটা আমি জাস্ট একটু গিয়ে দেখাই। এই হোটেলের কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দেবো। এই যে ডান দিকে হচ্ছে মন্দির আর বাম দিকে হচ্ছে এই যে এসবিআই যেখানে লেখা আছে, দেখানোর চেষ্টা করি। এই যে এর পাশে যে যে আপনারা গেরুয়া রঙের যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রিতে খাওয়ার কুপনের জায়গা। আর প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে খেয়ে এক্সিট করার জায়গা। আচ্ছা, দিয়ে এই যে এখান দিয়ে আমাদের মন্দিরে উঠে যেতে হবে।
এখানে এসে আমরা ছিলাম যোগেশ্বর ভবনে। এটা জাস্ট একদম মন্দিরের খুব কাছেই। এটার ফোন নম্বরটা হলো,
Eight six three eight seven eight double five eight six.
উনি যা বললেন সেটা আমি স্ক্রিনে আবার লিখেও দেবো। এখানে আগে থেকে গুগল পেতে টাকা পাঠিয়ে ফোন বুক করা হয়। এখানে রুম রেন্ট মোটামুটি
মোটামুটি বারোশো থেকে শুরু হয়।
আচ্ছা বারোশো টাকা কজন থাকতে পারে?
সাতজন।
আচ্ছা, এখানে সবগুলো তো ওয়েস্টার্ন কমোড, বাংলা পায়খানা নেই।
হ্যাঁ, সব সব ওয়েস্টার্ন, না বাংলা না।
আচ্ছা ঠিক আছে, thank you.